বছরের এই সময়টায় ইংল্যান্ডে মোটামুটি ভালোই গরম পড়ে যায়, আর এই সময়টায় গরম পড়লেই আমরা একেবারে রেডি হয়ে থাকি যে একদিন অন্তত একটা পিকনিক করতে হবে। আর সেই পিকনিকে অনেক সময় পটলাক হয়, অনেক সময় আবার আমরা বারবিকিউ করে এরকম করে খাওয়া দাওয়া করি। তো এবারে ওই বারবিকিউর জন্যই প্ল্যান করা ছিল আগে থেকে, কিন্তু ওই দিনকে এত গরম পড়েছিল আমরা ভাবছিলাম যে সকালে যাওয়ার কথা ছিল যে সারাদিন ওই রোদে পুরো একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে, সেজন্য আমরা দুপুরে লাঞ্চ টাঞ্চ করে মোটামুটি বিকেলে বেরিয়েছি যে রাতের ডিনারটা ওখানে করে আসব। যেহেতু রাত দশটা অবধি দিনের আলো থাকে, তো ফলে আর কোনো অসুবিধেই হবে না, রাতের ডিনারটা সুন্দর একেবারে বাইরেই করা যায় আর কি। তো যখন বেরিয়েছি দেখছি ওমা, তখন তো আবার হালকা হালকা করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। যদিও আমি চাইছিলাম যে বৃষ্টি একটু হোক, দশ মিনিট হয়ে গেলে আমার গাছগুলো একটু জল পেয়ে যাবে, আর আমি তো আগেই সবার প্রথমে গাছের চিন্তা
করি যে বৃষ্টি হলেই আমার গাছের লাভ,
ওটাই অনেক আমার লাভ হবে। তো এরকম রাস্তায় যেতে যেতে দেখছি যে বৃষ্টিটার একটু একটু করে গতি বাড়ছে। তো যাওয়ার পথে ভাবছি যদি বেশি বৃষ্টি হয় আবার বারবিকিউটাই তো বন্ধ হয়ে যাবে, আমাদের যেহেতু খোলা একবারে ফাঁকা জায়গায় বসে বারবিকিউ করার কথা। তো ভাবতে ভাবতে এগোচ্ছি আমাদের যে জায়গাটায় পৌঁছাবো।
গ্রাফাম ওয়াটার। এটা আমরা আগের বছরও একদিন গেছিলাম এবং ওখানে গিয়ে চেক করলাম যে আমরা এরকমই একটা গরমের দিনে এসেছিলাম। তো জায়গাটা আমাদের খুব পছন্দ হয়েছিল আগের বার গিয়েও। একটা পিকনিক স্পট যে এতটা সুন্দর হতে পারে, এতটা একেবারে এখানকার যে কোনো স্পটই অনেক সুন্দর, অনেক পরিষ্কার হয়। এই যে দেখো ঢোকার সময় আমাদেরকে এইখানে একটা কাগজ দিয়ে দেয়, এই যে আমরা কটায় ঢুকছি, পুরো একদম প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে সব কিছু। যে বেরোনোর সময় এইটা আবার মেশিনের মধ্যে দিলে যে আমরা কতক্ষণ থাকলাম সেই অনুযায়ী পার্কিংয়ের যে টাকাটা সেটা দিতে হবে। এবার পার্কিং এরিয়াতে চলে আসছি, পার্কিং করব। এবার এই টিকিটটাকে গাড়িতেই রেখে দিয়ে যাব যে আমরা কটায় ঢুকলাম, সব কিছু এই ডিটেলসটা এই টিকিটের মধ্যে রয়েছে। এবার মায়ের হাতে তো এই দুটো ধরিয়ে দিয়েছি, মাকে জিজ্ঞেস করছি কী আছে বলো তো, বলছে জানি না। এর ভেতরে ফোল্ডিং চেয়ার চেয়ারগুলো রয়েছে। ওখানে এমনিতেই মেঝেতে বসার জন্য পিকনিক ম্যাট নেওয়া আছে, কিন্তু যেহেতু অনেকে মিলে বসা হবে সেজন্য চেয়ারগুলোও নিয়ে নিয়েছিলাম যে বসতে সুবিধে হবে সবাই মিলে ওখানে। এখানে আবার কিন্তু একটা এখানে ক্যাম্পিং মতনও হচ্ছে, সব অনেকে কিন্তু পার্টিসিপেট করছে আর কি।
আমি তো ভাবলাম দই আনছো।
রেডি রেডি রেডি, খিদা পেয়েছে প্রচুর।
হ্যাঁ,
এখনো তোমরা স্টার্ট করোনি?
কি রসগোল্লা? তো কি আনছিস তাহলে?
ফাইনালি এই যে কয়লাগুলো সব এগুলো দিয়ে এবার এখানে বারবিকিউর যে মেশিনের ওপরেই করা হবে বারবিকিউটা। আর এখানে এরকম না, এই কয়লা ধরানো জ্বালানোর জন্য প্যাকেটে করে এই এগুলো পাওয়া যায়, বারবিকিউ ফায়ার লাইটার্সগুলো পাওয়া যায়। বেশ সুন্দরভাবে কিন্তু কয়লাটা ধরতে এটা খুব সাহায্য করে। তো সেটা দিয়েই কয়লাটা ধরিয়ে নেওয়ার পরে সামনে একটা ট্রাম্পলিন ছিল, ওখানে বাচ্চাগুলো দারুণ মজা করছে। এখানকার এই পিকনিক স্পটটাতে এই জন্যও আরও ভালো লাগে যে বড়রা যেরকম পিকনিক করতে পারবে, বাচ্চাদের খেলার জন্যও সুন্দর জায়গা রয়েছে। বাচ্চারা পড়ে গেলেও লাগবে না। দেখো নরম রাবারের সব কুচি দিয়ে জায়গাটা পুরো সাইড দিয়ে ঘেরা রয়েছে। আর যেহেতু এখানে একটা দৌড় প্রতিযোগিতা হচ্ছে, সেজন্য কিন্তু এখানে অ্যাম্বুলেন্স থেকে সমস্ত রকমের জিনিসপত্র এসে আগে থেকে রয়েছে, যে আপৎকালীন সময়ে যদি লাগতে পারে সেটা ভেবে। তো যাই হোক, এদিকে আমাদের বারবিকিউ শুরু হয়ে গেছে। এখানে কিন্তু খুব বড় বড় রাজহাঁস থাকে, তো তাদের এই পালকগুলো সব ছেলে গুড়িয়ে পেয়েছে, ওগুলো এনেছে, যে বিশাল একটা অমূল্য রতন ওর কাছে। ও জানে যে আর্ট অ্যান্ড ক্রাফট করতে আমি ভালোবাসি, তো সব জায়গা থেকে জমা করে আনে, কিন্তু সময়ের অভাবে কোনো কিছুই আর করে ওঠে করা হয় না আর কি। তো এইখানে এই যে কম্পিটিশানটা হচ্ছিল, আর তার সঙ্গে দেখো সবাই এখানে ফুটবল খেলছে। যেহেতু ওয়েদারটা খুবই ভালো, মানে খুবই ভালো বলার থেকে বলা বলে বিশাল গরম। ইংল্যান্ডে একত্রিশ ডিগ্রি টেম্পারেচার মানে মানে বিশাল গরম, মানে রীতিমতো লু বইছে, হিট ওয়েভ বইছে বলা চলে। বাচ্চারা মানে একেবারে, তাও ওরা তো শুনবে না, ওরা লাফিয়ে ঝাঁপিয়ে অস্থির কাণ্ড করছে। আমরা কিন্তু ছায়াতেই বসেছিলাম। আর এই যে আমাদের বারবিকিউ যখন হচ্ছিল, সবাই সবার বাড়িতে বাবা মাকে ফোন করে ভিডিও কল করে দেখাচ্ছে, যারা আসতে পারেনি এবছর, আবার হয়তো কেউ পরের বছর আসবে এরকম প্ল্যান করছে। তো এই যে আমাদের বারবিকিউ হচ্ছিল, তার পাশেই এই ক্যাম্পিংটাও হচ্ছিল। বারবিকিউ যখন হচ্ছে, বাড়িতে ফোন করে সবাই বলছে যে দেখো এই যে আমাদের বারবিকিউ হচ্ছে, চিকেন এরকম করে। তাতে এরা বলে কি না বাড়ির লোকজন যে ওগুলো তো মাংস পোড়া, তোরা পোড়া মাংস খাচ্ছিস। মানে সে আমরা বলছি আরে এটা বারবিকিউ, বলছে বারবিকিউ তো ওই ভাষায়, তোরা তো মানে বিদেশে গিয়ে বিদেশি নাম দিয়ে দিয়েছিস, এটাকে তো পোড়াই বলে আলটিমেট। তো সেই আদিম মানুষরা যেমন আগেকার দিনে মাংস পুড়ে চারপাশে দাঁড়িয়ে থাকতো কখন হবে তারপরে খাওয়া দাওয়া করবে, আমাদের অবস্থাও নাকি সেরকম ভাবো। আমার মাও বাড়িতে সেটাই বলছিল, মাংস পোড়া মাছ পোড়া খেতে যাচ্ছিস, ওখানে গিয়েও দেখি সবাই সেই একই কথা বলছে। মানে বারবিকিউ এত সুন্দর একটা বিদেশি নামকে ওরা পোড়া মাংসে রূপান্তরিত করে দিয়েছে। বারবিকিউ একেবারে <laughs> ওর প্রেস্টিজ হারিয়ে শেষে আমাদের দেশি পোড়া মাংসে পরিণত হয়েছে। তো যাই হোক, এই যে সবাই মিলে একসাথে গল্প আড্ডা করে খাওয়া দাওয়া, এইটার কিন্তু মজাটাই আলাদা। হ্যাঁ, একসাথে সবাই এই যখন একজোট হই, সেই যে নিজেদের ভাষায় কথা বলতে পারা, একসঙ্গে একটু আড্ডা দেওয়া, ভাগ করে খাবার খাওয়া, সবটা মিলেই কিন্তু ভীষণ আনন্দ হয়। এই জেঠিমাও তো কলকাতা থেকে এসছে, সুবিধে হয়েছে, যখন দেখা হয় মায়ের একটা গল্প করার সাথী হয়েছে, জেঠিমারও বেশ ভালোই সময় কেটে যায় মায়ের সঙ্গে। তবে এখানকার যে পিকনিক স্পটগুলোয় বাচ্চাদের জন্য এত অ্যাক্টিভিটি রাখা থাকে, ওটা দেখলেও ভীষণ ভালো লাগে যে বাচ্চারা যেমন বড়রা টাইম কাটাবে, খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে, গল্প করবে, তেমন বাচ্চাদেরকেও এনগেজ রাখার জন্য পিকনিক স্পটের সঙ্গে এই যে বাচ্চাদের জন্য পার্ক পার্ক থাকে, আবার অনেক ধরনের বাচ্চাদের অ্যাক্টিভিটি করার জন্য এই যে দেখো বিভিন্ন রকমের স্যান্ড একটা এরিয়া থাকে, সুন্দর সুন্দর সব এরিয়াগুলো থাকে যাতে বাচ্চারাও একটু বোর ফিল না করে, খেলতে পারে। এখানে যে শুধু বাচ্চাদের বা বড়দের কথা ভেবেই পিকনিক স্পটগুলো তৈরি হয় এমনটা নয়, এর পাশেই রয়েছে একটা গল্ফ এরিয়া, ওখানে মোটামুটি গল্ফ খেলার যায়, তার সঙ্গে ছোট্ট একটা রেস্টুরেন্ট, তার সঙ্গে টয়লেট, তার সঙ্গে পুরো জায়গাটা একটা বিশাল বড় লেক রয়েছে, আর চারিপাশটা পুরো সবুজে সবুজে গাছে গাছে ঘেরা রয়েছে। ওই দিকটাতেও তোমাদেরকে একবার ঘুরিয়ে নিয়ে আসবো, তো চলো ওই দিকটা এবার একটু ঘুরে আসি। এই যে পুরো লেকটার পাশ জুড়ে এরকম সুন্দর একটা রাস্তা রয়েছে, আর রাস্তার দুপাশ জুড়ে পুরো সবুজে সবুজে ঘেরা রয়েছে। লেকটাও ভীষণ সুন্দর দেখতে আর খুব বড় একেবারে। হ্যাঁ, লেকটার পাশ দিয়ে যখন হাঁটছিলাম ঠান্ডা হাওয়া আসছিল, গরমের দিনে খুব ভালো লাগছিল কিন্তু লেকের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার সময়। চারিপাশে প্রচুর মানুষজন এসছে আজকে, একে তো শনিবার, ফলে মানে মানুষজনের সব ছুটিও রয়েছে, তার উপরে এরকম ওয়েদার। আর এখানে কিন্তু পিকনিক স্পটগুলো পরিষ্কার থাকার আরেকটা কারণ, এই যে দেখো সবাই ডাস্টবিন ব্যাগ আনতে হয়, এই বিন ব্যাগগুলো আনলে এগুলোতেই সমস্ত কিছু ওয়েস্টেজ তোমাকে ফেলতে হবে। আবার যেই যে বারবিকিউ হচ্ছে ওর কয়লাগুলো ফেলার আলাদা জায়গা থাকে, তো সব কিছু নির্দিষ্ট স্থানে ফেলে সুন্দর করে জায়গাটাও ক্লিন করে দিয়ে যেতে হয়, যাতে পরের মানুষ যখন আসবে ওরাও সুন্দর করে এই জায়গাটা ইউটিলাইজ করতে পারে। তো সেজন্য সবাই মানে সব জিনিসটা এত সুন্দর করে ম্যানেজ করে যে জিনিসগুলো ওই জন্যই এত সুন্দর থাকে, এত পরিষ্কার থাকে। এবার সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে বাড়ি ফেরার ফেরার পালা, সব কিছু নির্দিষ্ট স্থানে ময়লা যেখানকার যা ফেলার সব কিছু করে দিয়ে এবার বাড়ি ফেরা হবে। বাড়ি মনে আছে ঢোকার সময় এই যে কাগজটা টিকিটটা পেয়েছিলাম, ওই টিকিটটা আবার এক্সিটের যে রাস্তাটা রয়েছে ওখানে যে মেশিনগুলো বসানো রয়েছে ওখানে দিয়ে দিলে ওখানেই কিন্তু তুমি কতক্ষণ ছিলে ওরা ওখান দিয়ে দেখিয়ে দেয়, আর তোমার কত টাকা পার্কিং চার্জ হলো সমস্ত কিছু দিয়ে তোমাকে এবার ওইখানে পে করে তারপরে এই যে সামনে গেটটা আছে ওটা খুলে যাবে এবং তারপরে আমরা বেরিয়ে যেতে পারবো। তো টাকা তো দেওয়া হয়ে গেছে, এবার টিকিটটা জাস্ট বেরোবে, রিসিপ্টটা। এই টিকিটগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে তুমি যে ওখানে গেলে পে করেছিলে পার্কিংয়ের ওই ডিটেলসগুলো সমস্ত কিছুই তোমার থেকে যায় আর কি। এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে রাস্তাটা এত সুন্দর দেখতে, আর তখন সূর্যাস্ত হচ্ছিল, একদম আকাশটা সুন্দরভাবে রেঙে উঠেছে। দেখো রাত্রি দশটার আকাশ কেমন।